এখন বাংলাদেশ সময় অলমোস্ট মিডনাইট, মধ্যরাত, বাংলাদেশ সময় 11টা 11:30টার মতো বাজে এবং অনেকেই অপেক্ষায় ছিলেন সিলেটের জিন্দাবাজারে যেটি আজকে চালু হয়েছে সুলতানস ডাইনের গ্র্যান্ড ওপেনিংয়ে আসবেন ইনফ্লুয়েন্সার ইউটিউবার সালমান মুক্তাদির এবং তার সাথে দেখা করার জন্য অনেক সুলতানস ডাইনের অনেক ফুড লাভাররা তারা অপেক্ষায় ছিলেন এবং বিকেলে এবং সন্ধ্যায় এত বেশি আসলে ফুড লাভারদের চাপ ছিল যে কারণে সুলতানস ডাইনের যে তাদের সিলেটের আউটলেট, সিলেটে তারা সো অনেকে বলছেন 5 থেকে 6 ঘন্টা তার অপেক্ষায় ছিলেন। অবশেষে বিকেলে বা সন্ধ্যায় আসলে ঢুকতে পারেননি যে ফুড লাভারদের এত চাপ ছিল এবং সেই কারণে একদম মধ্যরাতে সালমান মুক্তাদির এসেছেন। যেসব ফুড লাভার সুলতান ডাইনে এসেছেন তাদের সাথে দেখা করতে এবং অফিসিয়ালি কেক কেটে গ্র্যান্ড ওপেনিং এবং প্রচুর এখনো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর ফুড লাভাররা এখানে উপস্থিত হয়েছেন।
মঞ্জু ভাই ভালো আছেন? বেমার আসলা?
আপনি তো আসলাম না। তো যথারীতি এখানে অনেক
প্রমি আপু, প্রমি আপু,
আচ্ছা, আমি কি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে পারি? আচ্ছা, আমাকে আপনারা কষ্ট করে 2 মিনিটের জন্য এই রাস্তাটা খুলে দিবেন, যাতে সালমান ভাইয়ার ওয়াইফ ওনার কাছে আসতে পারে।
প্রমি আপু,
এটা কি আমরা চাই?
চাই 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 চাই, সবাই চাই, সবাই চাই।
ওকে, তাহলে আমরা একটু রাস্তাটা ক্লিয়ার করে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সালমান ভাইয়া,
ভাই, একটু সামনে সামনে।
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাত বাজে 11:30। আপনারা যে সালমান ভাইয়ার ডাকে আপনারা এত কষ্ট করে এতক্ষণ ছিলেন, হ্যাঁ, এই জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ, আন্তরিকভাবে। হ্যাঁ, আর এখন একটু
সেটাই আমি আপনাকে আবার মানে মনে করানোর জন্য বলছি যে আপনি পিছনে যান।
ঠান্ডা পিছনে
আপনারা কারো লাগে।
ওকে, এক মিনিট, এখন এই সাইড। হ্যাঁ, মেয়েদের মাঝখানে না, তাড়াতাড়ি। হ্যাঁ, আচ্ছা,
বারবার বলতেছি আপনি।
পরে দিয়ে করলাম, পরে দিয়ে করলাম, পরে দিয়ে করলাম, করলাম, পরে দিয়ে করলাম, করলাম।
হ্যাঁ, সরেন সরেন, একটু সরেন, ওইদিকে সরেন, ওইদিকে সরান। হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে। আপনারা ওইদিকে বড় করেন, ওইদিকে বড় করেন।
আর আপনারা এই কি হইছে তোমার? এইটা কিভাবে? আমরা তো কোনো দায়িত্ব দিতে দিলেন।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
ভাই, আপনারা সবাই একটু পিছনে চলে যান।
একটু একটু ও ও ধরো, ও ধরো, ও ধরো, ও ধরো, ও ধরো, ঠিক আছে।
আপনারা সামনে আমরা দরিয়া লাভ।
ওকে।
আমরা সুযোগ না করে এমনি চলতো না, আমরা খাবার গেলাম পিছলাম না।
আপু আসেন, আপু
জি জি, শিওর। 10, 9, 8, 7, 6, 4, 3, 2, 1। Sylhet Sultan, Sylhet
ভাইয়ার ওয়াইফ, ভাইয়া খাবো।
হ্যাঁ, আমরা একটু কথা বলে নিই। আপনার সামনে আসেন। হ্যাঁ, okay, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
Manju ভাই, মঞ্জু ভাই সামনে।
হ্যাঁ, দিশা আপু, আপনি এখানে বসবেন। হ্যাঁ, ভাইয়া এখানে বসবে, খাবার ভাইয়ার খাবার এখানে আসবে। ভাইয়া আমার ফ্যান, বাবা ফ্যান। আমি সালমান ভাইয়া দিশাকে নিয়ে ওই সাইডে চলে যাচ্ছি, আপনারা ওনার জন্য রাস্তাটা ক্লিয়ার করেন। আর যারা যারা আছে ফুটেজ নিতে চায়, ওটা হচ্ছে সালমান ভাই আমার সাথে এক এক করে আসবেন, এক এক করে আসবেন, এক এক করে কথা বলবেন।
আমরা এখানেই কথা বলে নিই, কারণ এখানে কিন্তু কি হয়ে যাবে।
জি ঠিক আছে।
জাস্ট এক মিনিট কথা বলে নিই। হ্যাঁ,
আমি আপনাদেরকে সেলফি তুলতে দেব,
ওকে ওকে,
বাট কন্ডিশন একটাই, এই মুহূর্তে আমার এই জায়গাটা খালি করে দিতে হবে।
আমরা এক মিনিটে এখানে কথা বলে নিই একটু, জাস্ট এখানে আসলে এখানে কি হবে না।
এখন খাবার না, সমস্ত। হ্যাঁ, আগে ইন্টারভিউ। দিশা
ভাইয়া একটু একটা, ভাইয়া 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 একটু, সালমান ভাই একটু, সালমান ভাই,
ওই সাইডে অর্ধেকই অর্ধেকই ওই সাইডে থাকবে, কেউ ওই সাইডে থাকবে, ওটা পুরোটা লক থাকবে। এই যে এটাতে দিশা আপু আছে। আর সালমান ভাইয়া ওয়ান বাই ওয়ান আগে ইন্টারভিউ দিবে।
সালমান ভাই একটু, সালমান ভাই,
আপনাকে ছবি তোলার সুযোগ দিবে, এরপরে
এসিটা বাড়ায় দেন।
সালমান ভাই একটু, ভাইয়া
দিবে আবার। ওকে, না না না, আছে আছে, ও আছে।
দাঁড়াও করে,
দাঁড়ান
সালমান ভাই একটু, সালমান ভাই।
আচ্ছা, আপনারা কতজন মিডিয়া পার্সন কতজন আছেন?
আমরা তিনজন আছি, তিনজন তিনজন তিনজন।
তিনজন, ঠিক আছে। ভাই ধাক্কা দেন।
হ্যাঁ,
আজকে সালমান ভাই আপনাদের সবার সাথে ছবি তুলে যাবে। So
এই ওকে দেন, ওকে দেন, ওকে দেন।
voice of Sylhet, voice of Sylhet.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সিলেট।
আরো কারো কাছে এই আছে, সবারটা দিয়ে দেন, যার যারটা আছে সব।
হ্যাঁ আছে আছে, আমার কাছে আছে, সব আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো, আমি দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা ওকে
ওকে,
ভাইয়া, আপনি ওনাকে রিকোয়েস্ট, এই জায়গাটা একটু দাঁড়ান। হ্যাঁ, একজন আসেন, আপনি ইন্টারভিউটা দিয়ে যান ভাইয়া। হ্যাঁ, আচ্ছা,
খামাখা কষ্ট করে ঠেলাঠেলি করো না, আমি কিন্তু সবাইকে টাইম দিচ্ছি, কষ্ট করো না, খামাখা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আরেকটা জিনিস, আপনারা কিন্তু ঘেমে যাচ্ছেন।
কষ্ট করো না।
আপনারা আগে এসি নিচে দাঁড়ান, এসি ফুল কভারেজ চাই, কেউ যেন না থামে, ঠিক আছে?
ঠিক আছে আপু, thank you so much.
হ্যাঁ, জি জি
Okay okay,
আচ্ছা, আমরা একটু সুযোগ
যাই আমরা। হ্যাঁ,
দেন ভিতরে।
আমরা দেখলাম যে সিলেটে বেশ কিছুদিনের মধ্যেই দুইবার টোর দিলেন।
হ্যাঁ হ্যাঁ
সো আজকে দেখলাম যে বিকেলবেলা সন্ধ্যেবেলা এত বেশি চাপ ছিল ফুড লাভারদের, আপনার ফ্যানদের চাপ ছিল, মধ্যরাতে আসতে হলো।
হ্যাঁ হ্যাঁ,
এখনো দেখতে পাচ্ছি প্রচুর চাপ।
রাইট।
ওভারঅল আপনার আসলে ভিউটা শুনতে চাচ্ছি।
আমার মনে হয় যে আসলে to be honest most of the cases এরকম সেকেন্ড টাইম আসা হয় না, কেউ আসে না। বাট আমার কাছে মনে হচ্ছে এত মানুষ কষ্ট করে আসছে, এভাবে চলে যাওয়াটা একটু ডিসরেসপেক্টফুল হয়ে যায়। তো আমরা প্ল্যান করছি একটা কাজ করি, যেহেতু এটা ইম্পসিবল হয়ে যাচ্ছে, মানুষের চাপ একটু কমুক, আমরা আবারও আসবো। তো আমি পরে সময় বের করে আমার আজকে রাতে চলে যাওয়ার কথা না গিয়ে আমরা আবার এখানে প্ল্যান করলাম, আপুকে বললাম যে ম্যানেজ করেন, দোকান খোলা রাখার কথা না, ওনারা দোকানও খোলা রাখলো। সবকিছু মিলে সবাই সবার সাইড থেকে ট্রাই করলাম যে মানুষকে টাইম একটু দিয়ে যায় আর কি, এটাই।
সুলতান'স ডাইনের সাথে আপনার কত রয়েছে, সিলেটের মানুষদেরকে সুলতান'স ডাইন নিয়ে আপনার কি মেসেজ থাকবে?
আমি খালি বলবো সিলেটের মানুষের একটা ডাউট থাকতে পারে যে সুলতান'স ডাইন তো ঢাকাতে অনেক পপুলার, ঢাকার বাইরে অনেক পপুলার টেস্টের জন্য, রেসিপির জন্য। তো কারো যদি কোয়েশ্চেন থাকতে পারে যে সিলেটের সুলতান'স ডাইন কেমন, একদম যে সুলতান ডাইন্সকে আপনি আগেও পাগল হয়েছেন ওই সেম সুলতান'স ডাইনই এখানে। সো পুরো বাংলাদেশের পপুলার সুলতান'স ডাইনের সেম কাজ আপনি এখানেও পাচ্ছেন, এটা guaranteed.
Thank you. আমরা একটু আমাদের যারা কলিগ, আর কারো প্রশ্ন আছে?
Thank you. জি,
হ্যাঁ, আর কেউ নিয়ম? আচ্ছা, আমরা একটু বলতে চাই যে আমরা দেখলাম যে আন্দোলনের সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুলতান'স ডাইন কিন্তু তারা বিভিন্ন ধরনের, তারাই কিন্তু প্রথমবারের মতো আমরা দেখেছি যে তারা হ্যাঁ
জি, ওয়াইফাই সাপোর্টটা
হ্যাঁ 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 হ্যাঁ,
ওয়াইফাই সাপোর্ট না, তারা নিজেরাই একদম দেখেছি স্ট্যাটাস দিয়ে তারা স্টুডেন্টদের পাশে দাঁড়িয়েছে,
স্টুডেন্টদেরকে প্রথমে আমরাই দিই,
রাইট,
তারা ফুড দিয়েছে, তারা বিভিন্ন ধরনের কি করেছে, এবং আপনি নিজে একজন ফ্রন্টলাইনার হিসেবে কাজ করছেন, এই সব কিছু মিলিয়ে আপনার দুটি কথা শুনতে চাই।
of course. Obviously Sultan's Dine being a business, ওরা বিজনেসও যে একটা মানবতার পরিচয় দিতে পারে, এটা হচ্ছে আসলে সুলতান'স ডাইন কিন্তু অলরেডি প্রমাণ করে দিয়েছে। আপনাদের কজন জানে আমি জানি না, অনেক স্টুডেন্টরা জানে যে যখন তাদের উপর দিয়ে অ্যাটাক চলছিল, সব মানে গিয়ে কিন্তু দরজা বন্ধ ছিল, সুলতান'স ডাইনের দরজা খোলা ছিল। শুধু তাই না, যেহেতু ইন্টারনেটের যেই আমাদের ক্রাইসিস ছিল, ওই টাইমে ফ্রি ওয়াইফাই দিয়ে দেওয়া হয়। যখন পোলাপানের রাস্তায় নামছিল, তাদের তো খাওয়া দাওয়ার কোনো খবরই ছিল না, হুঁশ জ্ঞান ছিল, সারাদিন তারা রাস্তায়, ওদের খাবার দাবারের ব্যবস্থা থেকে শুরু করে Sultan's Dine as a business মানবতার পরিচয় দেওয়ার জন্য যা যা দরকার সেটাও কিন্তু করছে। আমিও ওই মানুষ হিসেবে
বিজনেস থেকে না, এটা তাদের
হ্যাঁ,
ওইটাই বললাম যে শুধু বিজনেস না, মানে বিজনেস হয়েও যদি আমরা মানুষের মতো আচরণ করতে পারি, মানুষে আমরা কেন মানুষের মতো আচরণ করতে পারবো না? তো এটাই একটা এক্সাম্পল রেখে গেছে আর কি সুলতান'স ডাইন।
okay, thank you, thank you.
সবশেষে সিলেটবাসীর উদ্দেশ্যে সিলেটি ভাষায় কিছু বলার থাকবে কিনা?
এন্টারপ্রাইজ, মানে এই
Sylheti ভাষা কি জানেন?
আমি তো সিলেটি মারতাম পারি না, এটাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সিলেটবাসীর উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকবে কিনা সবশেষে?
আমার কাছে সবসময় মনে হয় যে ছোটবেলা থেকে সিলেটি আমি অনেক বেশি, সিলেটিদের প্রতি আমার আসলে একটা অনেক বেশি দুর্বলতা কাজ করে ছোটবেলা থেকে, আমার খুব পছন্দের একটা জায়গা। আমি এখানে আগেও আসছি, রিসেন্টলি কম আসা হয়েছে, বাট এবার অনেক ঘন ঘন আসা হচ্ছে। আবারও আসতে চাই, মানুষের ভালোবাসা আরো পেতে চাই। সামটাইমস যেটা হয় কি, ভালোবাসা অনেক বেশি হয়ে গেলে ওটাকে রেসিপ্রোকেট করা যায় না, যেটা আজকে বিকালে হইলো, বাট তারপর আমরা চেষ্টা করি যতদূর সম্ভব ফিজিক্যালি যত সম্ভব এসে মানুষের সাথে মুলাকাত করা, এটাই।
আচ্ছা ভাইয়া, সুলতান ডাইনে এখন যারা আসেন নাই তাদের উদ্দেশ্যে কি বলার থাকবে?
ওরা অনেক বড় মিস করছে, আসা উচিত ওদের, অবভিয়াসলি আসা উচিত। এখানে তো সিট পাওয়া যায় না। আজকে সকালবেলা একটা ঘটনা শুনলাম যে পাওয়ার জন্য চেতে গেছে, সিট নাই, বলছে সিট আর লাগবে না, আমার খাবার পাইলে হইলো। তো সুলতান'স ডাইনের ক্রেজ আমার মনে হয় অন্য সব জায়গায় যেরকম এখানে সেরকম তার থেকে বেশিও হইতে পারে।
Thank you. আপনি কিছু বলবেন on behalf of Sultan Dines, আপনার কি মেসেজ এসে এত
আচ্ছা, সুলতান'স ডাইনকে নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, যেহেতু কাচ্চিটা যে আসলে রেস্টুরেন্টে এনে খাওয়া যায় বা রেস্টুরেন্টে বসে কাচ্চি খাওয়ার যে ট্রেন্ডটা, এটা তো বেসিক্যালি সুলতান'স ডাইন হচ্ছে এটা ট্রেন্ড সেটার আমরা যেটা বলি। সো ওই জায়গাটা থেকে হ্যাঁ, আমাদের লেগেসিটা ধরে রেখে আমাদের কোয়ালিটি এবং হচ্ছে গিয়ে আমাদের যে লেগেসি, এই দুটোকে ব্যালেন্স করেই বেসিক্যালি আমরা বড় বড় জেলা শহরগুলোতে হচ্ছে আসতে চাচ্ছি এবং আস্তে আস্তে আসছি। তাড়াহুড়ার কিছু নেই, আমরা সারা বাংলাদেশে আস্তে আস্তে সব কটা মানে ভালো ভালো হচ্ছে গিয়ে ডিভিশন এবং হচ্ছে গিয়ে ডিস্ট্রিক্টেই হচ্ছে ইনশাল্লাহ আসবো।
আমরা দেখতে পাই সালমান এবং তার ওয়াইফ তারা সবসময় পাশে আছে আপনাদের, এবং এই মধ্যরাতেও সে এসেছে, এটাকে কিভাবে আপনি মূল্যায়ন করবেন?
দেখুন, ব্র্যান্ডের পার্সপেক্টিভ থেকে আমি যেটা বলবো যে সালমান মুক্তাদির এবং দিশা ইসলাম আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তা হওয়ার কিন্তু মার্কেটে অনেক অনেক ইনফ্লুয়েন্সার আছে, কিন্তু তারপরেও আমরা তাদেরকে চুজ করেছি তাদের আলাদা এক ধরনের হচ্ছে বিশ্বাস আছে, যে বিশ্বাসটা আসলে আমাদের সুলতানের যে মানসিকতা কিংবা বিশ্বাস সেটার সাথে ম্যাচ করে। এই কারণেই হচ্ছে কি আমরা দুজন একসাথে কাজ করছি, দুটো দুটো টিম একসাথে কাজ করছে। ইনশাল্লাহ আমরা লুকিং ফরওয়ার্ড ভাইয়া, হ্যাঁ, এবং অসাধারণভাবে কাজ চলে যাচ্ছে ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলে আরো আরো বেশি দিন Thank you.
Thank you, thank you so much for your
আচ্ছা, আপনাদের কাছে ভাইয়া,
মঞ্জু ভাই, ডাকরা।
আচ্ছা, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা বয়সে ছোট আছেন তারা প্রথমে আসেন, এসে সুন্দর করে হচ্ছে গিয়ে সালমান ভাইয়ের সাথে ছবি তুলবেন। পাঁচজন পাঁচজন করে প্রথমে আসবেন, পাঁচজন পাঁচজন করে সুলতান ডাইনের যারা এমপ্লয়ি আছে তারা ছাড়া ওনাদের জন্য আলাদা। সুলতান ডাইনের এমপ্লয়িরা সবার শেষে বসবে। আর ইনফ্লুয়েন্সার যারা আছে, যারা এখন ভাইয়া পাঁচজন করে
হ্যালো।
সাইডে দাঁড়াবো, এই জায়গাটা খালি থাকবে। আপনারা আপনাদের ছবিটা।
ভাইয়া, আবারও বলছি, এই জায়গায় একসাথে ভিড় না করে আপনারা একটু দাঁড়ান, একটু একটু পিছিয়ে আসেন, ছবিটা যেন সুন্দর আসে। আপনারা এদিকে এদিকে যান।
সেখানে
আচ্ছা,
করাটার ব্যাপারটা হচ্ছে অসম্ভব।
সুলতানের কাউকে এখানে চাই না, সুলতানের সবাইকে নিয়ে। আচ্ছা, আমরা প্রথম পাঁচজনকে নিচ্ছি, তারপরে আবার হ্যাঁ,
সবাইকে সুযোগ করে
যার হয়ে যাবে আপনারা
।
আচ্ছা, আরেকটা জিনিস, যাদের যাদের ছবি তোলা শেষ, ফুড ব্লগার যারা আছেন তারা বসে যান, তাদের খাবার ওইখানে, ওকে? যাদের ছবি তোলা শেষ, যাদের ছবি তোলা শেষ তারা ওই সাইডে চলে যান। আচ্ছা, যারা ফুড ব্লগার ছবি তুলেছেন,
Excuse me.
যারা ফুড ব্লগার, এক মিনিট, একটু একটু ভাইয়া একটু, আপনারা যারা ফুড ব্লগার, আপনারা যারা ফুড ব্লগার কিংবা রিভিউয়ার, আপনি প্লিজ ওই সাইডে ছবি তোলা শেষে বসে যাবেন, ঠিক আছে? তারপরে খাবার সার্ভ হবে। প্লিজ আপনাদের বসে যান ওই সাইডে, যাদের হয়ে যাবে তারা ওই সাইডে বসে যাবেন।